আপনি এটা কি ইসলামপুর থেকে আনেন না কোথায় থেকে আনেন, না মোহাম্মদপুর থেকে আনেন, না ইন্ডিয়ার থেকে আনেন, না পাকিস্তান থেকে আনেন? এই ডকুমেন্টস দেন। আর লোকাল গুলা কার থেকে পারচেজ করেন ওই ক্যাশ মেমো দেন।
মানে এই ব্র্যান্ডটা কোথাকার এটা আপনি বলতে পারছেন না? আর ধরেন আমি আমি ক্রেতা, এখন আপনি আমাকে বলেন এটা কোন দেশি কাপড়?
আসলে তো সাথে সাথে জিজ্ঞেস
আমাদের ফেব্রিক্স গুলি বেশিরভাগ ইন্ডিয়া থেকে কালেক্ট করা আমরা, এই জন্য
বেশিরভাগ না, আমি এটার কথা জানতে চাচ্ছি।
স্পষ্ট করে বলেন, স্পষ্ট।
আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আনি।
এটা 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 বলেন, এটা কোথাকার?
আসেন একটু কথা বলি আমরা। আপনার এখানের এই ফেব্রিক্স গুলো কি দেশি না বিদেশি?
ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, জি,
ইন্ডিয়ান,
সব ইন্ডিয়ান,
বেশিরভাগ ইন্ডিয়ান।
আমাদের দেশি কিছু নাই?
দেশের মধ্যে আমাদের এক্সপোর্ট কোয়ালিটি কিছু কাপড় আছে, এক্সপোর্টের গার্মেন্টস, গার্মেন্টস গার্মেন্টস এগুলো।
মানে এক্সপোর্ট কোয়ালিটি। আপনারা কিছু নিয়ে আসেন।
হ্যাঁ,
আর হলো ইন্ডিয়ান বেশি, আর কোনো দেশি নেই?
ইন্ডিয়ান বেশি না, চায়না আছে, এগুলো আছে, ধরনের ফ্যাব্রিক্সগুলো আছে।
আচ্ছা, ইন্ডিয়ান কোনগুলো একটু দেখি তো।
এই যে বেশিরভাগ ইন্ডিয়ান, এই যে এটা ইন্ডিয়ান, এটা আপনার এটা আছে ইন্ডিয়ান, এগুলো বেশিরভাগ স্যার ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো বেশিরভাগ ইন্ডিয়ান প্রোডাক্ট।
কিভাবে আসে এগুলি আপনাদের কাছে?
এগুলো কোম্পানি আনে তো, ওগুলো তো আমরা তো সেলস সেলস আছে, আমরা এগুলো সব আমাদের অফিস থেকে সরাসরি আসে, ওয়্যার হাউস থেকে আসে আমাদের।
আপনারা কোথা থেকে আনেন? ওয়্যার হাউস কোথায়?
ওয়্যার হাউস কোথায়? মিরপুরে।
মিরপুরে।
জি জি জি,
তাহলে মিরপুরে কোথা থেকে সংগ্রহ করে? ইসলামপুর থেকে?
না না, বাইরে থেকে সরাসরি আমাদের,
না না, এগুলো বাইরে থেকে আসে।
তো বাইরের থেকে ইম্পোর্টার থেকে নেন আপনারা।
জি জি জি,
হ্যাঁ ইম্পোর্টার থেকে নেই আমরা।
আর যেসব ইম্পোর্টার, ইম্পোর্টারেরই তো এলসি এবং কাস্টম ক্লিয়ারেন্স এগুলো একটু সংগ্রহ করেন দ্রুত, তাড়াতাড়ি করেন।
ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত কেমনে বুঝবেন আপনি?
এটা আমাদের মিটার প্রাইস দেওয়া আছে স্যার,
কত?
এই যে এগারোশো পঁচিশ টাকা পার মিটার, আঠারোশো টাকা ষাট পিসের দাম, ওয়ান পয়েন্ট সিক্স মিটারের দাম আঠারোশো টাকা।
আপনারা তো মিটার হিসেবে বিক্রি করেন, আপনারা তো একটা কেউ ষাট পিস চাইলেও ষাট পিস দিয়ে দেন।
না মিটার তো এই যে আমাদের মিটার, মিটার হিসাবে বিক্রি হলো আমাদের ওয়ান পয়েন্ট সিক্স আর ওয়ান পয়েন্ট সিক্স দেখে ওয়ান পয়েন্ট এইট চাইলে ওয়ান পয়েন্ট এইট দেয়, যে যেরকম চায়।
আসেন, এখানে কি আছে? আসেন, এগুলো পাঞ্জাবির নামান তো দেখি, এগুলো কোন দেশি? সব ইন্ডিয়ান? সবই
সবগুলো কিছু আছে লোকাল ম্যাক্সিমাম কাপড় ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। বুঝবে কিভাবে ওনার?
ইন্ডিয়াতে পার্চেস করে নিয়ে আসে কোম্পানি,
এই যে জয়পুর লেখা, জয়পুর মানে কি ইন্ডিয়ান জয়পুর?
মানে জয়পুরের ডিজাইনের এটা বুঝেছে আর কি এটা। আর এটা মিটার প্রাইসটা দেওয়া আছে,
ডিজাইন একটা বিষয় আর ইন্ডিয়ান একটা বিষয়। আমি তো জয়পুর কি বোঝাচ্ছে?
একটু ওয়্যার লিখে দিয়েছে, তো আমরা তো জাস্ট সেল করি জিনিসটা আর কি।
তো ইন্ডিয়ান জয়পুর বলতে কি ইন্ডিয়ান জয়পুর মনে হচ্ছে?
জি, এরকমই কিছু একটা। আমাদের কোম্পানি
আর এগুলা, এগুলো ইন্ডিয়ান।
সব লেখাই আছে এখানে।
এটা বারকোড লাগানো নেই, থানে আছে বারকোডটা।
হুম,
এখানে কি লেখা আছে?
এমএস প্রাইস এখানে টু পয়েন্ট ফাইভ একটা পাঞ্জিতে পিস লাগে তিন হাজার টাকা উল্লেখ করা আছে এখানে।
এটা তো কলমে লেখা আপনাদের। এটা হলো পার মিটার বারোশো করে,
পার মিটার বারোশো।
ম্যাক্সিমাম ইন্ডিয়ান না?
জি,
তাহলে কবে এই প্রোডাক্ট গুলো
এটা দিলাম শিওর বলতে আমার কবে স্যার, আমি তো রিসেন্টলি আসতে এখানে
কে কে জানে? এগুলো কবে প্রোডাক্ট কে জানে?
এগুলো তো স্যার আরো এক বছর বা দুই বছর আগে পারচেস হয়েছে স্যার এগুলো।
তো দুই বছর আগে হলো দুই হাজার তেইশ সাল।
জি,
এটার প্রাইস কত নির্ধারণ করছেন?
কত টাকা মিটার উল্লেখ করা আছে।
চারশো টাকা।
চারশো টাকা পার মিটার।
তো দুই বছর আগের কাপড়ের টেম্পার ঠিক থাকে এখন?
হুম
কীভাবে ঠিক থাকে? আপনি কি বলছেন?
কতদিন ঠিক থাকবে?
ফ্যাব্রিক্সের বিষয়টা স্যার, এগুলো তো মোম পালিশ করা থাকে স্যার, এগুলো ওয়াশের পরে স্যার ড্যামারেজ শুরু হয়।
প্রাইস তো আর রিভাইজ করেন নাই, যেটা শুরুতে ছিল ওটাই আছে।
জি জি, ওপেনিং থেকে স্যার।
তাইলে এটা যে এত পুরাতন প্রোডাক্ট, এগুলো তো কাপড়ের টেম্পার কমে যায় না? তো এখানে সবই ইন্ডিয়ান বলছেন, তো ইন্ডিয়ান থেকে আসছে আমরা বুঝবো কিভাবে?
জি জি,
ইন্ডিয়ার থেকে আনছে, ইন্ডিয়ান প্রোডাক্ট আপনি কার থেকে নিছেন ডকুমেন্টস দেখান।
মহব্বত ফোন দিয়ে ওই ডকুমেন্ট।
ডকুমেন্টসের বিষয়টা স্যার, এটা তো আমাদের সেন্ট্রাল হেড অফিসে, হেড অফিস থেকে তো পারচেস করে স্যার।
আর লোকাল গুলা কোথায় দেখেন?
লোকাল প্রোডাক্ট স্যার আমরা আমাদের এখানে এই বিষয়টা পারচেসের বিষয়টা স্যার আমরা ক্লিয়ার না, কোথা থেকে পারচেস হয় আর কি হয়, ঠিক আছে, এটা তো আমাদের অফিস ভালো বলতে পারে স্যার, আমাদের সেন্ট্রাল হেড অফিস।
আপনি তো এখান থেকে বিক্রি করছেন, তো বিক্রি
জি।
আপনার বিক্রয় কেন্দ্র থেকে সতর্ক থাকবে।
করছেন, আপনার এখানে ডকুমেন্ট রাখতে হবে না? এখন আমরা তো আপনার এখানে আসছি, আপনি এখন পেপারস দেখাবেন আপনার।
আপনি এটা কি ইসলামপুর থেকে আনেন না কোথায় থেকে আনেন না মোহাম্মদপুর থেকে আনেন না ইন্ডিয়ার থেকে আনেন না পাকিস্তান থেকে আনেন? এই ডকুমেন্টস দেন। আর লোকাল গুলা কার থেকে পারচেজ করেন ওই ক্যাশ মেমো দেন।
মানে এই ব্র্যান্ডটা কোথাকার এটা আপনি বলতে পারছেন না?
বলুন।
এলিট ফ্যাশন ফেব্রিক কোন জায়গার এটা?
আর ধরেন আমি আমি ক্রেতা, এখন আপনি আমাকে বলেন এটা কোন দেশি কাপড়?
আসলে তো সাথে সাথে জিজ্ঞেস,
আমাদের ফেব্রিক্স গুলি বেশিরভাগ ইন্ডিয়া থেকে কালেক্ট করে আনা, এই জন্য
বেশিরভাগ না, আমি এটার কথা জানতে চাচ্ছি।
স্পষ্ট করে বলেন, স্পষ্ট করে।
আমরা ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আনি।
এটা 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 বলেন, এটা কোথাকার?
এগুলি ইন্ডিয়ানই স্যার, আসলে আমাদের ইন্ডিয়া আমাদের ইন্ডিয়ান থেকে সব
আসলে ইন্ডিয়ানই।
মানে বলতে আপনার এত টেনশন কেন, আবার চিন্তা করার কি আছে? আপনি বিক্রয় করবেন, কাস্টমার আসলে জিজ্ঞেস করবো এটা আমাকে ইন্ডিয়ান দেন বা বাংলাদেশি দেন, বা জিজ্ঞেস করবো কোন দেশি।
আচ্ছা, এলিট ফ্যাশন ফেব্রিক, এটা কোন দেশি কোম্পানি?
হুম,
এগুলি ইন্ডিয়ান স্যার।
তো অফিস থেকে বলছে কিভাবে, মৌখিক ভাবে নাকি কোনো একটা ই আছে?
না, আমাদের চালান আসে না,
তো চালানটা দেখি একটু দেখান।
চালান কই?
ওই যে আনাইতেছে চালান।
সুযোগ মানে কি?
আপনি স্পষ্ট স্বীকার করেন, আপনি কি এগুলো অ্যাকচুয়ালি ইসলামপুর থেকে আনেন না ইন্ডিয়া থেকে আনেন না জাপান থেকে আনেন?
না, ইসলামপুর, ইসলামপুর।
তো সেটা ইসলামপুর থেকে আনলেও তো আপনি তো প্রডিউসার না। আপনি কি ফেব্রিক্স তৈরি করেন? করেন না।
যার থেকে নেন তার সাথে আপনার একটা ক্যাশ মেমো আদান প্রদান হয়েছে না? তো সেটা কই, সে ডকুমেন্টসটা দেন।
সেটা স্যার অবশ্যই তো মানে আমাদের হোলসেল যে আমাদের ওয়্যার হাউস আছে যেখান থেকে আনছি নিশ্চয়ই ওটা স্যার
হুম, তো ওয়্যার হাউস থেকে এটা আনতে তো খুব বেশি সময় লাগার ব্যাপার না এখনকার।
একটু স্যার সময় দিতে হবে স্যার।
হোয়াটসঅ্যাপে আনতে কেন সময় লাগবে আপনার এখানে?
এটা তো শুধুমাত্র যে আপনার পরিবহন চালান আর কি, এর মধ্যে তো মূল্য টুল্য কোনো কিছু
যে পরিবহন চালান
না,
নাই।
না স্যার,
চালান তো চালান দিয়ে তো আমি কিছু বুঝবো না।
এটা স্যার ওই যে ইয়েগুলো যে আসে
হুম, আমাদের সেন্ট্রাল ওয়্যার হাউস থেকে আমরা প্রোডাক্টটা রিসিভ করি স্যার।
এখানে স্যার ইয়েটা।
এখানে তো মূল্য আছে, এখানে শুধু এমআরপি করে দিচ্ছেন। আপনি কিনেছেন কত, পেয়েছেন কোথায়?
স্যার প্রোডাক্ট
এটা আমি তো এটা মিন করি নাই, আপনি যার থেকে সোর্স করেছেন এটা আপনি ওয়্যার হাউস টু ওয়্যার হাউসে আপনাদের ডিস্ট্রিবিউট করছে, এই তথ্যটা দিয়ে দিছে।
বুঝতে পারছি স্যার, জি জি
এটা যদি আপনাদের কাকরাইল একটা ওয়্যার হাউসে ওখানে এক কপি দিছে, আপনাদের কাছে যে পরিমাণ দিছে ওটা দিয়েছে।
জি জি
ডেলিভারি স্টোর ডেলিভারি চালান, কোন স্টোরে কত যাবে। আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য হলো আপনি এই পোশাকগুলা কোনটা বলছেন ইসলামপুর থেকে লোকাল, কোনটা আছে ইন্ডিয়া, কোন জাপান থেকে, তো ওই যে ওই ওই ডকুমেন্টস গুলো লাগবে, ওগুলো দেন।
পার্সেলের চালান যেটা। জি
আপনি যে প্রোডাক্ট ওই দেশের অরিজিন দেখাতে হবে। সোজা কথা হলো আমি তো আপনাকে ইন্ডিয়ান প্রোডাক্ট বিক্রয় নিষিদ্ধ বা এটা বিক্রয় নিষিদ্ধ বলি নাই। আপনি
আমাদের কনসার্ন হচ্ছে দেশি প্রোডাক্ট কি আপনারা ইন্ডিয়ান বলে বিক্রি করছেন কিনা।
হুম, সেটা তো আপনারা কোনো ডকুমেন্ট দেখাতে পারছেন না। কারণ ইসলামপুর থেকে আপনি আইনে এখানে ইন্ডিয়ান বলে বিক্রি করে দিচ্ছেন, এটাই ঘটতেছে জেনারেলি, ঘটনাটা এটাই ঘটতেছে। এটা ক্ল্যারিফাই করতে হবে আমাদের।
কয় কর্মদিবস সময় পাবে পেপারস নিয়ে যাওয়ার জন্য স্যার?
আগামীকালে যাবে।
আগামীকাল যাবেন।